গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা ছাত্রের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের দৌলতপুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, দৌলতপুর সংলগ্ন এলাকায় একটি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ আছে। সেই কলেজের দ্বিতীয় বর্ষের মেকানিক্যালের ছাত্র শেখ সাহিল খান, বয়স আনুমানিক একুশ বছর, বাড়ি বর্ধমান জেলার গলসি বাসিন্দা। মেষের মধ্যে থাকতেন। আজ সকাল থেকে গেট না খোলায় তার বন্ধুরা এবং প্রতিবেশীরা গেট ভেঙে দেখে তার অস্বাভাবিক ঝুলন্ত দেহ। তারপর তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় বন্ধুরা জানান, কয়েকদিন ধরে মন মারা ছিল, হয়তো গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হওয়ায় এই কাণ্ড করে ফেলেছে, কারণ কয়েকদিন ধরে গার্লফ্রেন্ডের সাথে ওর সমস্যা চলছিল। যদিও এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলে কোনো কথা বলতে চাননি। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
হ্যাঁ, কখন কি জানতে পারলেন একটু বলবেন বিষয়টা?
জানতে পারলাম বলতে ওর রুমমেটরা এখন আসতে গেট খুলতে গিয়ে দেখছে যে গেটে ইয়ে ডাকছে, খোলে নে, ঠিক আছে।
হ্যাঁ,
দিয়ে ওইদিকে জানলাটা তো ওরা মানে জোরে ধাক্কা মেরেছে, হ্যাঁ, ছিটকিনিটা খুলে গেছে। খুলতেই দেখছে যে গলায় দড়ি দিয়ে ঝুলছে। এর আগে সকাল থেকে খাওয়া দাওয়া সব কিছুই ঠিকঠাকভাবে গল্প হলো।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এই বাড়িটাই।
ছেলেটা কেমন?
ছেলেটা ভালো ছেলে, খুব ভালো ছেলে।
কোনো কি গেম ফেম বা কিছু খেলতে এরকম একটা উঠে আসছে?
গেম খেলতো বলতে গেম তো এখন সব ছেলেরাই খেলে, ঠিক আছে, ওইটা ওইসব কিছু না।
এক লাখ টাকা নাকি?
ওর গার্লফ্রেন্ডের সঙ্গে কদিন সমস্যা চলছিলো, ঠিক আছে। আমরা ওকে বোঝাচ্ছিলাম যে ভাই দেখ এসব করিস না, ঠিক আছে, পড়াশোনা করতে এসেছিস, পড়াশোনা কর, ঠিক আছে রাজদা ঠিক আছে নাও।
কিসে পড়তো?
Second year,
কোন কোন কলেজ?
Second year,
এই আরামবাগ গভর্নমেন্ট কলেজ।
polytechnic government college.
আপনার নাম দাদা?
অতনু চক্রবর্তী, এখানে বাড়ি।
এখানেই বাড়ি? ভাড়া থাকে?
হ্যাঁ,
কতদিন ধরে ভাড়া আছে এখানে?
এই তো এক বছর হলো।
এ কখন জানতে পারলেন?
এই তো কলেজের ছেলেরা এসে এই রুমের চাবি ওই রুমে আনতে গেছে, যেয়ে দেখছে এরকম ব্যাপার। আমি ওখানে রান্না করছিলাম, দিয়ে বললো পিসিমণি তাড়াতাড়ি এসো, এরকম সাহিলদা এরকম হয়েছে।
হুম,
তখন আমি চিৎকার করে যা সবাইকে ডাকতে দরজা এখানে পাশাপাশি সবাই এসে দরজাটা ভাঙলো।
তারপরে কি দেখলেন?
তারপরে আবার কি দেখবো, ওই যে ছেলে গাড়ি করে তুলে নিয়ে চলে গেল।
মানে তখন পর্যন্ত উম,
হ্যাঁ, ওইসব জল টল দিয়েছিল, মুখে জল দিল আর দিল মাথায় জল দিল, এখানে সবাই কলেজের ছেলেরা আর সব জল দিল, দিয়ে গাড়ি করে তুলে নিয়ে চলে গেল।
যে ছেলেটা আহ, মানে ওইরকম করার চেষ্টা করেছে, আহ, তার নামটা কি?
ও তো সাহিল, ওই গলসির দিকে।
কোথায় বাড়ি ওনার? কতদিন ধরে এখানে ভাড়া আছে?
আপনাকে তো বললাম এক বছর।
মানে এই পলিটেকনিক কলেজের ছাত্র?
হ্যাঁ।
তো তার আগের দিনে কি কোনো ঝ- ঝগড়াঝাটি ঝামেলা কিছু হয়েছে?
না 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 না, আমি আমি কি করে জানবো রুমে কি হচ্ছে না হচ্ছে, আমি কি করে জানবো?
মানে ছেলেটার প্রকৃতিটা কেমন? মানে সে ভালো ছেলে?
এমনি খুব ভালো ছেলে। হ্যাঁ, শান্ত ছেলে, খুবই ভালো ছেলে। সকালে পর্যন্ত খাবার খেয়েছে।
শোনা যাচ্ছে কি এক লাখ টাকা কি ধার হয়েছে নাকি?
জানি না দাদা, এবারে ওর বন্ধু বান্ধবরা বলতে পারো, আমি তো আর ওদের ওদের সঙ্গে থাকি না।
আচ্ছা, আহ, আপনার নামটা কি?
আমার নাম শিপ্রা চক্রবর্তী, এটা তেলিপাড়া।
এই জায়গাটা? ভাটার মোড়।
হুম।
এর কোনো বক্তব্য নেই।
স্যার একটু বক্তব্য লাগবে, যেহেতু স্যার আপনি প্রিন্সিপাল, একটু বক্তব্য লাগবে স্যার একটু স্যার।
না না না, আমরা দুঃখিত, দুঃখিত, আমরা দুঃখিত, আর কিছু বলবো না। দুঃখিত আমরা, দুঃখিত।
যেহেতু স্যার আপনার কলেজেরই ছাত্র স্যার, কিভাবে কি ঘটনাটা ঘটেছিল?
জানি না, আমরা কিচ্ছু জানি না।
আমরা কিছু জানি না, সকালবেলা ঠিকই ছিল, খাবার খেলো, সব ঠিকই ছিল।
হুম
আমরা কলেজ গেছি, কলেজ থেকে এসে দেখছি, আমরা ভাবলাম সাহিল তো প্রতিদিনই ওরকম ঘুমায়, আমরা ভাবলাম ঘুমিয়ে আছে, কপাটটা ঠক ঠক করছি, খোলেনি।
হুম হুম হুম।
দিয়ে রোহিত বলে একটা ফ্রেন্ড, সে জানালা আছে, জানালা খুলে দেখছে ওরকম অবস্থা।
দিয়ে কি কারণ, কি কারণে?
কারণ জানি না।
ওই কি আহ, ইয়ে মানে কলেজের মেসেতেই?
আমাদের মেসে।
ওটা কি সর মানে স- সরকারি মেস না এমনি প্রাইভেট?
না না না, ওখানে কোনো হোস্টেল নেই।
কিসে পড়তো উনি?
সেকেন্ড ইয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার.
দিয়ে কার কারা দয়রা খুলে উদ্ধার করলো?
দয়া করে বলতে মেসে, আমাদের মেসে যে ছিল, আরও পাশাপাশি লোক এসেছিলো।
ডাক্তার কি বললেন?
ডাক্তার কী বললেন সে শুভদীপ তন্তুবাই।
ওখানে ছাত্র?
হুম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.